বরানগরের কাশীনাথ দত্ত রোডের ধারে একটি পরিত্যক্ত কারখানার চিমনি ভেঙে পড়ল সোমবার। মূলত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবেই ভেঙে পড়ে ওই চিমনিটি। ফলে ক্ষতিগ্রস্ত হয় সেখানে পার্ক করে রাখা বেশ কয়েকটি চার চাকা গাড়ির। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Saugata Roy.
সরো, তাহলে আস্তে বার করো না, এদিকে বার করো না।
আপনার গাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পাড়ারই।
এটা কিছু আছে না?
এটা ব্যাক সাইডটা ব্যাক সাইডটা দেয়ালটা ভেঙে পড়েছে না?
বুঝে যাচ্ছেন তো।
না না,
এই তুমি এসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
করবে না?
গাড়ি বার
হ্যাঁ, কোনো প্রবলেম হয়নি গাড়ি? হ্যাঁ, পেছন ভেঙে
পেছনে গ্লাস ভেঙে যাচ্ছে।
গাড়ি সরা, আমার তো ফটো ফটো তুলে নিয়ে গেছে।
ফটো তোলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এরা নিশ্চয়ই জিডি করেছে, জিডি কপি দিতে হবে।
দেওয়াল ভেঙেছে,
হ্যাঁ, ভেঙে পড়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবেন স্যার, ওদিকে যাবেন না বেশি।
ওখানে
যাবে না, ভাড়া ভাড়া এসছে।
হ্যাঁ, ওদিকে যেতে হবে না বেশি।
আবার গাছ দেওয়াল।
প্রচুর ভারী, প্রচুর ভারী, এ আমরা জন্ম থেকে দেখছি।
লাল গাড়িটা ক্ষতি হয়েছে বলো তো? আমি বলছি লাল রঙের গাড়িটা বেঁচে গেছে, ব্ল্যাক কারটা যাচ্ছে, কত ক্ষতি হয়েছে বলো তো?
এই সাগরদা, আমাদের সরো,
হ্যাঁ, তারপরের গাড়িগুলোতেও তেমন কিছু হয়নি, ওই সাইডের লাল গাড়িটাতে।
সরে স্যারের পিছনে যাও।
হ্যাঁ, এটা নতুন গাড়ি,
এটার জন্য কিন্তু এগুলো সেট হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো পুরোটাই যেত।
আজ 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 কোথায় কোথায় গেলেন এই ঝড় বৃষ্টিতে?
সলিড লোহা। না, আমি তো দমদমে দেখছিলাম জল জমা। এটা একটা তো বড় অ্যাক্সিডেন্ট। ভাগ্য ভালো যে কোনো লোক ছিল না, এত ভারী একটা পাইপ ভেঙে ফেলেছে।
লোক ছিল না।
এটা পুরোপুরি কেন্দ্রীয় সরকারের নেগলিজেন্স। এইটা হচ্ছে বেঙ্গল ইউনিয়ন, এটা সরকারি, কেন্দ্রীয় সরকারি সংস্থা। এটা বেঙ্গল কেমিক্যালের হাতে দিয়েছিল, তারা কিছুই করেনি এটাকে ঠিক করার জন্য। ওরা বলে হাইকোর্টে কেস আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো মুভও করে না। আমি অনেক চিঠি লিখেছি, অনেক বলেছি। এক একটা এই বড় পাইপের বেসটা খেয়ে গেছে, তাহলেও কোনো জোর নেই, জিনিসটা একটু ঝড়ে পড়ে গেছে।